আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ছোট একটা ব্লগ করছি। এটা হচ্ছে মানে আয়ানার মেমোরির জন্য, কারণ আয়ান যে ডাইমেনশন স্কুলে পড়তো তার আজকে লাস্ট ডে, তেইশে জুন হচ্ছে আয়ানার last day Dimension, because Ayan আলহামদুলিল্লাহ গভর্নমেন্ট স্কুলে চান্স পেয়েছে। তো আজকে ওদের ক্লাস থেকে ওকে ওদের ও আর ও ও উঠো মা, আরেকটা ছেলে চান্স পেয়েছে, তো ওদের দুইজনকে হচ্ছে ফেয়ারওয়েল দিয়েছে আর কি।
My God.
তো কিছু গিফট দিয়েছে, চকলেটস এগুলো দিয়েছে, এগুলো ব্যাগে ঢুকে ফেলছে। তো এখানে কি লিখছে দেখি, এত সবাই হচ্ছে উইশ করে দিছে আর কি। না আয়ান, কি এটা বের করে দেখাও। বেস্ট উইশেস রাহিল, কে দিয়েছে এটা?
সব টিচার।
সব টিচার্স। একটা পড়ে শোনো কি বলেছে, একটু লাউড করে বলো।
Student care officer, primary one থেকে। Hi Rahil, thank you for your wonderful, cheerful spirit. You bring us the best in Q T P S. Learn lots, lots and make so many friends.
Okay okay, so
Q T P S মানে Queenstown Primary.
নয়টা ঢুকাও। এই স্কুলটাকে খুব মিস করবো, এটাও খুব সুন্দর একটা লোকেশনে ছিল আয়ানের এই হল্যান্ড ভিলেজ ব্রাঞ্চটা। তার আগে তো ছিল হচ্ছে অর্চার্ডে, বাট এই বছর আমি শিফট করে হল্যান্ড ভিলেজ নিয়ে এসেছিলাম, যে এটা আমার বাসা থেকে একটু কাছে। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে যেহেতু গভর্নমেন্ট স্কুলে চান্স পাইছে, তো এখন তো কুইন্সটাউন স্কুলে চান্স পেয়েছে। দাও এটাতে রেখে দাও, ভিতরে রেখে দাও, বাসায় গিয়ে দেখো। সো ওখানে আফটার হলিডে চলে যাবে। এই তো ছোট একটা ব্লগ করে এটা একটা মেমোরির জন্য রেখে দিল। আহা, হোমওয়ার্ক দিয়ে দিছে, সো হোমওয়ার্ক গুলো করে ফেলো, রাখো রাখো।
Homework দিছে। না করবো না, করবো
ওকে, সো এটা তোমার ব্যাগে ঢুকিয়ে ফেলো এখন।
না।
তুমি কিভাবে প্যান্ট পরছো, গেঞ্জি পরছো, তোমার পিঠ দেখা যাচ্ছে। ওকে, এগুলো ঢুকাও। এই হচ্ছে আয়না Holland Holland village branch Dimension স্কুলটা, এই যে লেখা উপরে। এই স্কুলটাও অনেক ভালো। যদি কেউ ইনডিসিশনে ভুগেন যে কোন স্কুলে ইন্টারন্যাশনাল স্কুলে দিবেন, তো এই স্কুলটাতে চয়েস করতে পারেন, কারণ এখানে মানে ফিসটা তুলনামূলকভাবে একটু কম অন্যান্য ইন্টারন্যাশনাল স্কুলের থেকে, এটা অনেক কম। বাট ওদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, আপনাদের সুবিধা অনুযায়ী লোকেশনও সিলেক্ট করার একটা সুযোগ আছে। এই তো তো মিস করব, কারণ দেখা গিয়েছে যে আর কোনোদিন এখানে আসা হবে কি না সেটা তো আর জানি না। এরিয়াটাও ভীষণ সুন্দর, তাই একটু বারবার করে ইয়ে করছে। এখন কিছু ছবি উঠাবো আয়ানের এই জায়গায়। আর ইশাল আমাদের ঘুমাচ্ছে, এই তো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার আয়ানের জন্য দোয়া করবেন যেন আয়ান জীবনে অনেক সফল এবং ভালো একজন মানুষ হতে পারে। আল্লাহ হাফেজ।